নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভেজিটেবল স্যুপের একটা রেসিপি। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম soup খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। বাড়িতে যখন চিকেন না থাকবে তখন শুধুমাত্র শীতকালীন যে সবজি আছে সেগুলো প্রায়ই এখন আমাদের বাড়িতে পাওয়া যায়, সেই সবজিগুলো দিয়ে তোমরা কিন্তু ঝটপট এই স্যুপটা তৈরি করে নিতে পারবে। আর যাদের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে তো তারাও কিন্তু এই স্যুপটা খেতে পারো, অনেকটা কিন্তু উপকারে আসবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কিভাবে তৈরি করে নিই।
তো soup বানিয়ে নেওয়ার জন্য এখানে কয়েকটা সবজি নিয়ে নিয়েছি দেখো, আর সবজিগুলো খুবই কমন। আমি একটা গাজর নিয়ে নিয়েছি, একটা নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, নিয়ে নিয়েছি একটুখানি ফুলকপি, ব্রকলি, আর নিয়েছি বাঁধাকপি, বিনস, আর নিয়েছি এখানে 4টে কাঁচা লঙ্কা। তো এখানে কিন্তু আমি সবটা ব্রকলি আর সবটা বাঁধাকপি ইউজ করব না, আমি অল্প পরিমাণে এখানে নিয়ে নেব বাঁধাকপি আর ব্রকলিটা। তো চলো এগুলোকে অ্যাট ফার্স্ট একটু ভালো করে ছোট ছোট করে আমি কেটে নেব, তারপর ধুয়ে সেটাকে soup বানাবো। তো চলো রেসিপিটা দেখে নেওয়া।
তো soup বানানোর জন্য দেখো সবজিগুলো আমি ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো শেপে বা একটু বড় করেও কেটে নিতে পারো। আমি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ব্রকলিগুলো দেখো এইভাবে একটু ছোট ছোট সাইজের কেটে নিয়েছি। আর ব্রকলি যদিও একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব একটা কিন্তু সময় লাগে না। আর এছাড়া দেখো বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। আর বাঁধাকপি কিন্তু আমি পুরো একটা গোটা দিইনি, এখানে হাফের থেকে একটু কম আমি বাঁধাকপি ইউজ করেছি। ফুলকপি নিয়ে নিয়েছি একটু, ফুলকপিটা চাইলে তোমরা স্কিপ করতে পারো বা দিতেও পারো, খেতে কিন্তু ভালো লাগবে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামও কিন্তু আমি গোটা একটা দিইনি, অল্প একটু পরিমাণে এখানে আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখো এটা হচ্ছে গাজর, গাজরগুলো ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বিনস, নিয়ে নিয়েছি দুটো থেকে তিনটে রসুন কুচি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি সবজিগুলো ফ্রাই করে নেওয়ার জন্য কড়াই গরম করে নিয়েছি। আর তার মধ্যে দেখো দিয়ে দিলাম একটুখানি বাটার। বাটারটাকে ভালো করে একটু গরম করে নেব। তারপর বাটারের মধ্যে আমি সবজিগুলোকে একটু ফ্রাই করে নেব। খুব বেশি পরিমাণে কিন্তু দেওয়ার দরকার নেই, আমি অল্প একটু পরিমাণে দেখো বাটার ইউজ করছি।
তো অল্প একটু দিলেই কিন্তু হবে। হালকা করে একটু সবজিগুলো ফ্রাই করে নেব। তো বাটারটা দেখো খুব ভালোভাবে গলে গেছে, আমি গরম করে নিলাম। আর এরপর এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেব দেখো রসুন কুচিগুলো। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তোমরা এই রেসিপিটা তৈরি করতে পারো, খেতে কিন্তু ভালো হবে। আর যারা একেবারেই শুধুমাত্র নিরামিষ দিনে খেতে চাইছো, মানে পেঁয়াজ রসুন ছাড়া, তারা কিন্তু পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে দিতে পারো। আর শুধুমাত্র সবজিগুলো প্রথমে বাটার গরম করে নিয়ে তার মধ্যে সবজিগুলো ফ্রাই করে তারপরে কিন্তু স্যুপটা তৈরি করতে পারো। রসুনটা হালকা ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ কুচিটা, পেঁয়াজ কুচি আর দিয়ে দেব আমি যে লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম। আমি কিন্তু এখানে একটা লঙ্কা ইউজ করছি, বেশি দিচ্ছি না। প্রথমে ভেবেছিলাম বেশি দেবো, তারপরে যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে তো ঝালের কথাটা একটু মাথায় রাখতে হবে, সেই জন্য আমি এখানে একটা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে কুচি করে দেওয়ার পরে এবার ভালো করে আমি এই তিনটাকে একটু ফ্রাই করে নেব, মোটামুটি 3 থেকে 4 মিনিট। তো মোটামুটি 3 মিনিট মতো আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়েছি। আর দেখো এরপরে দিয়ে দিচ্ছি আমি যেই সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো। সমস্ত সবজি কিন্তু আমি একেবারেই অ্যাড করে দেবো, শুধুমাত্র ক্যাপসিকামটা একটু পরে দেবো। তো দিয়ে দিলাম দেখো গাজর, এরপর দিয়ে দিচ্ছি বিনস বা তারপরে ফুলকপি, বাঁধাকপি, যা যা সবজি কেটেছিলাম সব কিছু কিন্তু আমি একেবারেই অ্যাড করে দেব। তো সবজিগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, মোটামুটি একটুখানি কিন্তু হালকা ভাজলেই তাহলেই কিন্তু হবে। খুব বেশি লাল লাল করে ফ্রাই করতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। যেহেতু স্যুপ বানাবো সেই জন্য সবজিটাকে অবশ্যই কিন্তু হালকা ফ্রাই করবে, বেশি কিন্তু ডিপ ফ্রাই করবে না। এরপর দেখো সবজিগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা তোমাদেরকে প্রথমে দেখানো হয়নি, তো কয়েকটা মটরশুঁটি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, খেতে আরও বেশি টেস্টি হবে।
মটরশুঁটি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি সবজিটা। আর তারপর এর মধ্যে দেখো দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। তো এবারে আমি ভালো করে নুনের সাথে সমস্ত সবজিগুলো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ কিন্তু এইভাবে ফ্রাই করে নেব। তবে খুব বেশিক্ষণ আগেই বললাম ফ্রাই করব না, মোটামুটি 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটাকে একটু ফ্রাই করব। হালকা একটু ভেজে নেওয়ার পরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি ক্যাপসিকামটা। তো চলো আবারও ক্যাপসিকামটাও এবারে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি সবজির সাথে। আর এই ঠান্ডার মধ্যে যাদের ঠান্ডা লেগেছে তারাও কিন্তু এই স্যুপটা খেতে পারো, খুবই কিন্তু উপকারী একটা স্যুপ, খেতে ভালো লাগবে।
ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। সবজিটাকে হালকা একটু ফ্রাই করে নিয়েছি দেখো। এরপর আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব পরিমাণ মতো জল। অনেকেই এখানে স্যুপে গরম জল ইউজ করে, তবে গরম জল ইউজ করার কোনো প্রয়োজন নেই, ঠান্ডা জল দিলেই কিন্তু হবে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন জল, যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয় সেই অনুযায়ী জল দেবো। আর স্যুপটা আর কি তোমরা যতটা পরিমাণে করতে চাও সেই অনুযায়ী একটু জলটা অ্যাড করতে হবে। পরিমাণ মতন জল কিন্তু আমার অ্যাড করা হয়ে গেছে। এবারে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে কিন্তু সেদ্ধ হতে বসিয়ে দেব। তো দেখো আমি কিন্তু প্রথমে নুন দিয়েছিলাম সবজিটা ভাজার সময়, তো এখন কিন্তু আমি আর নুনটা দিচ্ছি না। হয়ে যাওয়ার পর আমার যদি মনে হয় টেস্ট করে যে নুন লাগবে তখন আমি একটু নুনের মধ্যে অ্যাড করব সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর। তো এবারে চলো এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো। একটু ঢাকা খুলে মাঝে মাঝে দেখে নিলেই হবে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা, সেদ্ধ হলেই ঢাকা খুলে নিলেই হবে। 7 থেকে 8 মিনিট পর ফিরে এলাম। দেখো সবজিটা খুব ভালো করে ফুটছে আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো অনেকটা কিন্তু জল টেনেও এসেছে আর স্যুপের কিন্তু কালার বেশ ভালোই চলে এসেছে। সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ব্রকলি তো এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো ফুলকপি গাজর এগুলোই একটু সেদ্ধ হতে টাইম লাগে, সেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর দেখো এক টুকরো আমি আদা নিয়ে নিয়েছি, ছোট্ট পরিমাণে একটা আদা নিয়েছি। আদাটাকে এবারে আমি একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিয়ে দেব। সবজিটা সেদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে আমি আদাটা দিয়ে দিলাম। আর আদাটা দিলাম হচ্ছে এতে করে কিন্তু খাবারের টেস্টটাও ভালো আসবে, আর তাছাড়া ঠান্ডা লেগে থাকলে তাতেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে আর কাজেও দেবে। তো দেখো আদাটা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এরপর দেখো স্যুপে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আমি এখানে 2 চামচ পরিমাণে। আর একটা ছোটো বাটিতে দেখো জল দিয়ে গুলিয়ে নিয়েছি, আর সেটাকেই আমি অল্প অল্প করে দিচ্ছি। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো পুরোটাই। মোটামুটি কিন্তু আমার রান্নাটা হয়ে এসেছে। তো প্রথমে আমি সবজি ভাজার সময় যে নুনটা দিয়েছিলাম, তারপর দেখো জল অ্যাড করার পরে কর্নফ্লাওয়ার অ্যাড করার পরে আমার আরও একটু নুন দেওয়ার প্রয়োজন ছিল, সেই জন্য আমি এখানে আরও কিছুটা পরিমাণে নুনটা অ্যাড করে দিলাম। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে আমি নামিয়ে নিলেই কিন্তু আমার আজকে স্যুপ রেডি। তবে হ্যাঁ, সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে খাবারের টেস্টও ভালো আসবে, সেন্টও ভালো আসবে, আর তাছাড়া অনেক কিন্তু উপকারীও গোলমরিচের গুঁড়ো।
নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেখো ভালো করে ছড়িয়ে দিলাম। এবারে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো গোলমরিচ গুঁড়োটা তোমরা যতটা পরিমাণে ঝাল খেতে চাও সেই অনুযায়ী তোমরা অবশ্যই অ্যাড করবে। তো গোলমরিচ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর 1 থেকে 2 মিনিট এটাকে ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো আমার আজকের রেসিপি কিন্তু প্রায় কমপ্লিট, শেষের দিকে আর কি। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর সত্যি শীতকালের সন্ধেই কিন্তু এই স্যুপটা খেতে খুব ভালো লাগবে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। রান্না করতে একদমই কিন্তু বেশি সময় লাগে না। তো আমার আজকের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে নিও। আর এরকম আরও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো। আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে কিন্তু তাহলে সবার আগেই নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।